আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা, অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে। এই সময় ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের খবর নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে। অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী রমজানের সূর্য ও চাঁদের অদ্ভুত গ্রহণ কি ইঙ্গিত করে, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি, ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত এবং সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহদী আবির্ভূত হয়েছে, যারা মানুষকে বিভ্রান্ত করেছে। তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি। আমাদের হাতে থাকা সেই জ্ঞানকে আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে। কেন ইমাম মাহদী আলাইহিসসালাম বিষয়ে এত গুজব ছড়ায়? এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব, আর্থসামাজিক অস্থিরতা এবং আখেরি জামানার ফিতনা। যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয়, তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে। এই সুযোগে কিছু লোক নিজেকে সেই ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এসব ফিতনার বিষয়ে আমাদেরকে সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ৩০ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হয় এবং তাদের প্রত্যেকেই নিজেদেরকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। সুনানে তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদেরকে এদের থেকে সতর্ক থাকতে হবে। ইমাম মাহদী রমজানে সূর্য ও চাঁদের অদ্ভুত গ্রহণ কি ইঙ্গিত করছে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের বিষয়ে হাদিসে এক অত্যন্ত নির্দিষ্ট এবং বৈজ্ঞানিকভাবে বিরল আলামতের কথা বলা হয়েছে। এই আলামতটি হল একই রমজান মাসে চন্দ্র ও সূর্যগ্রহণ সংঘটিত হওয়া, যা স্বাভাবিক অ্যাস্ট্রোনমিক্যাল নিয়মের পরিপন্থী। হাদিসের অকাট্য বর্ণনা। হাদিসে এসেছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের দুটি নিদর্শন রয়েছে, যা আল্লাহ তাআলা সৃষ্টি হওয়ার পর থেকে কখনো ঘটাননি। রমজান মাসে চন্দ্রগ্রহণ ঘটবে এবং সূর্যগ্রহণ ঘটবে একই মাসে, কিন্তু ভিন্ন তারিখে। সুনানে Dara Qutni.
এই হাদিসটিকে মুহাদ্দিসগণ ইমাম মাহদীর আগমনের এক শক্তিশালী আলামত হিসেবে গণ্য করেছেন। এই আলামত কেন অদ্ভুত? জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী চন্দ্রগ্রহণ শুধুমাত্র পূর্ণিমার সময়, অর্থাৎ সাধারণ মাসে 14 বা 15 তারিখে হতে পারে, এবং সূর্যগ্রহণ শুধুমাত্র অমাবস্যার সময়, অর্থাৎ সাধারণ মাসের 29 বা 30 তারিখে হতে পারে। এই দুটি ঘটনা একই চন্দ্রমাসে ঘটতে পারে, কিন্তু তাদের নির্দিষ্ট তারিখের একটি সীমা থাকে। হাদিসে যে অবস্থার কথা বলা হয়েছে তা হল: ১. রমজানের প্রথম বেজোড় রাত, যেমন 13 বা 14 তারিখের রাতে যখন চাঁদ পূর্ণ হয়। ২. সূর্যগ্রহণ রমজানের মধ্যভাগে, যেমন 14, 15 বা 16 তারিখে। স্বাভাবিকভাবে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এক মাসে হয় না, যদিও হয় তাহলে চন্দ্রগ্রহণ হয় মাসের মধ্যভাগে এবং সূর্যগ্রহণ হয় মাসের শেষে। কিন্তু হাদিসের বর্ণনা অনুযায়ী চন্দ্রগ্রহণ ঘটবে মাসের প্রথম দিকে এবং সূর্যগ্রহণ ঘটবে মাসের মধ্যভাগে। এই ক্রমটি জ্যোতির্বিজ্ঞানের সাধারণ নিয়মের সম্পূর্ণ বিপরীত, যা এই আলামতটিকে একটি অলৌকিক ও ঐশী নিদর্শন হিসেবে চিহ্নিত করে। ভণ্ড মাহাদিদের দাবি ও তার অসত্যতা। ইতিহাসে বহুবার এই চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের আলামত ব্যবহার করে মিথ্যা মাহাদি দাবিদাররা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তারা নিজেদের আবির্ভাবে এই ঘটনাগুলো ঘটেছিল বলে দাবি করে, কিন্তু তাদের দাবিগুলো ছিল সম্পূর্ণ মিথ্যা, কারণ তারা হাদিসে বর্ণিত সুনির্দিষ্ট তারিখ এবং ক্রম পূরণ করতে পারেনি। উদাহরণস্বরূপ, যখন কোনো ব্যক্তি দাবি করেছে তখন হয় চন্দ্রগ্রহণ মাসের মাঝখানে হয়েছে, কিন্তু সূর্যগ্রহণ নির্দিষ্ট দিনে হয়নি। আবার উভয় ঘটনা ঘটলেও তা হাদিসে বর্ণনা অনুযায়ী একই রমজান মাসে নির্দিষ্ট দিনে হয়নি। এই আলামতগুলো এতটাই সুনির্দিষ্ট যে কোনো ভণ্ড মাহাদির পক্ষে এগুলো নকল করা অসম্ভব। এই আলামতের তাৎপর্য। এই আলামতটি একটি চূড়ান্ত বৈশ্বিক এবং অকাট্য সংকেত, যা কোনো মানুষ তৈরি করতে পারবে না। যখন এই দুটি মহাজাগতিক ঘটনা ঘটবে, তখন তা পৃথিবীর সকল মানুষকে জানান দেবে যে ইমাম মাহদীর আগমনের সময় সন্নিকটে। এটি হবে আল্লাহর পক্ষ থেকে একটি সরাসরি সত্যায়ন। প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায়। এই মহাজাগতিক আলামতের পাশাপাশি ইমাম মাহদীকে চেনার জন্য হাদিসে আরও স্পষ্ট ও অকাট্য আলামত বর্ণিত আছে। ১. নাম ও বংশ পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশ থেকে হবে, তার নাম হবে আমার নাম অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম অর্থাৎ আবদুল্লাহ। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। ২. আবির্ভাবের স্থান ও বায়াত। তিনি মদিনা থেকে মক্কার দিকে আসবেন এবং কাবাঘরের কাছে তাকে বায়াত দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে, তখন মনে রাখবে যে তা সত্য। সুনানে তিরমিজি। এই বায়াত কোনো চাওয়া ছাড়া, কোনো প্রকার প্রচার ছাড়া। ইমাম মাহদী আলাইহিসসালাম নিজেই বায়াত নিতে আগ্রহী হবেন না, বরং তাকে জোর করে বায়াত করানো হবে। ৩. অলৌকিক সত্যায়ন।
তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সিরিয়ার দিক থেকে এক বিশাল সেনাবাহিনী মক্কার বায়দা নামক স্থানে ভূমিধসের শিকার হয়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। এই অলৌকিক ঘটনাটি তার সত্যায়নের চূড়ান্ত প্রমাণ দেবে। আমাদের করণীয়, এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা। এর অর্থ এই নয় যে আমরা সবকিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহদীর আগমনের অপেক্ষা করব, বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। এই ফিতনার সময় নিজেদের ইমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য, কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা। তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা। এই ভিডিওতে বর্ণিত আলামতগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে কোনো দাবি গুজব নাকি আসল। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা, অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে। এই সময় ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের খবর নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে। অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী রমজানের সূর্য ও চাঁদের অদ্ভুত গ্রহণ কি ইঙ্গিত করে, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি, ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন